এটাকে হারিয়ে দিয়ে চলে এসেছিলি। ও মহারাজ উঠুন। মানে welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন সকাল বেজে গেছে এগারোটার মতো। মনি চলে গেছে আজকে স্কুলে, মেঘা গেছিল টিউশন, টিউশন থেকে চলে এসেছে। আর কর্তামশাই চলে গেছে দোকানে। ওর নটার সময় ওনার দোকানে যাওয়ার টাইম চলে গেছে সেই টাইম মতো। তো এই হচ্ছে সকাল থেকে আপডেট। তো মেঘা টিউশন পড়ে এসে এখন বোধহয় স্নান টান করে এই পড়তে বসলো। আমি পুজো আর্চা করে একদম ফ্রেশ হয়ে তারপরে আপনাদের সামনে আসলাম। কি বলুন তো, ওই ঘুম থেকে উঠে চোখ উঠতে উঠতে ব্রাশ করা দেখাবো ব্লগে, ও আমার খুব একটা পোষায় না, ভালো লাগে না। মনে হয় যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ব্লগটা স্টার্ট করলে নিজের মনের দিক থেকে স্যাটিসফাইড পাই। অগুছালোভাবে আমার আসতে ক্যামেরার সামনে সত্যি বলছি খারাপ লাগে। তো চলুন, আর সকালবেলায় যে টিফিন বানানোটা এগুলো থাকে ওগুলো আমি দেখবেন ক্যামেরার পিছনে আমি ভয়েস দিয়ে দিয়ে আমি কাজগুলো দেখাই যে মনিকে এই টিফিন বানিয়ে দিলাম, কিন্তু সামনাসামনি কিন্তু আমি আসি না। যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পূজা আর্চা দিয়ে একদম ভালো মুডে সামনাসামনি আমি আসি। এটা যারা আমার ব্লগ দেখেন রেগুলার ভিউয়ার্স তারা জানেন। তো মনি আজকে টিফিন বানাতে হয়নি তাই আমি দেখাইনি, কারণ কালকে করেছিলাম পাটিসাপটা পিঠে। তো ও পিঠা নিয়ে গেছে এবং অনেকগুলো নিয়ে গেছে, চার পাঁচটা নিয়ে গেছে। বলেছে আমার বান্ধবীদিকেও আমি একটা করে দেবো। এমনিও টিফিন ওরা শেয়ার করে খায় সবাই মিলে, বাট পাটিসাপটা পিঠে কারুর বাড়িতে নাকি এখনও বানানো হয়নি, কারোর মা এখনও বানায়নি, শুধুমাত্র ওর মাই বানিয়েছে, মানে আমাদের মনির মাই বানিয়েছে। সেই জন্য ও একটু বেশি করে নিয়ে গেল, আমি একটু বেশি করেই নিয়ে যা আর বান্ধবীর দিকে দিয়ে তারপরে তুই খাবি। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম সকাল সকাল। আর আজকে সকালবেলায় আমিও পাটিসাপটা পিঠেই খাবো। আজকে সোমবার, আমার নিরামিষ, কিন্তু পাটিসাপটা পিঠেটা আমি নিরামিষভাবেই বানিয়েছি। আমার কোনো আঁশ বা মাংস এসব কোনো কিছু করাই আমি ঠিকই করিনি, আলাদাভাবেই করেছি। কাজে আমি দুটো পিঠে খেতেই পারি। আর পিঠের মেয়াদ আজকে অবধিই থাকবে, কারণ আমার জন্য দুটোই পড়ে আছে, আর নেই, সবাই খেয়ে নিয়েছে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম। করবো সিম্পল সাদামাটা, তো আলু পোস্ত করবো আর ডাল হবে, আর কি হবে বেগুন ভাজা। মানে এখানে একটা বেগুন আমি দেখলাম আছে, হ্যাঁ এটা ভালো ভাজা করা যাবে। ও বাহ, অনেক ধনেপাতা আছে। মনিটা আমার ধনেপাতার পাকোড়া খেতে ভালোবাসে। দেখি পিন্টুবাবু ধনেপাতা যখন এত এনেছে কিছুগুলো পাকোড়া বানাবো। আর মেঘা সকালবেলায় বিরিয়ানি খেয়েছে, কিছুটা আবার রয়েও গেছে অল্প একটুখানি। এখানে চিকেন রয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, তাহলে বেগুন ভাজা আর কি বলে ডাল আর পোস্ত, একদম সিম্পল সাদামাটা রান্না। কারণ কালকেই হ্যাবজা গ্যাবজা অনেক খাওয়া হয়েছে পিঠে, তারপরে আবার রাতে বিরিয়ানি মাংস, কাজে আজকে একটু সিম্পল সাদামাটা খেতে হবে। আর ঠাকুরের পূজা দিয়েছিলাম, তো দুধটা ঢোকাইনি।
ও বাবা, ফ্রিজটা তো আমি অফ করে দিয়েছিলাম সকালে উঠেই, অন করে দিই। ফ্রিজটা চলার পর না আমি সকালে উঠে অন্তত ফ্রিজটা সারা দিন রাতের মধ্যে এক ঘন্টা বন্ধ করে রাখার চেষ্টা করি, কারণ সারা দিন রাতই অন থাকবে, চলবে। তো সেই জন্য আমি সকালে উঠি আমার মেন কাজ হচ্ছে জলের যে ইয়েটা আছে, কি বলবো এটাকে, পিউরিফায়ারটা আছে, এটাকে অন করা, যাতে জলটা ভর্তি হয়ে যায়, আমি বোতলগুলো ভরতে পারি। আর ফ্রিজের হ্যাঁ ফ্রিজের ইয়েটাকে বন্ধ করে দেওয়া, এক দু ঘন্টা ওটা বন্ধ থাকে, রেস্ট থাকে, আবার সারাদিন চলবে। এই যে চালালাম, এবার সারা দিন সারা রাত চলবে, আবার কাল সকালে গিয়ে ওটাকে অফ করে দেবো। তো চলো অনেক বক করে ফেললাম, আগে নিজে পেট পুজো করে নিই, তারপরে রান্না করি। মেঘা আর পিঠে খাবি? মেঘাকে এখানে বন্ধ করে দিয়েছি, বলছে মা তুমি আপাতত
পেট ভরা আছে, আমি পিঠে রেখে দেবো পরে।
পেট ভরে আছে, বলছে মা তুমি বক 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 করবে, আমাকে ওই ঘরে তো বক বক করতে দেয় না, বলে তুমি রান্নাঘরে গিয়ে বক বক করো, বলে আমাকে রান্নাঘরে পাঠিয়ে দিয়েছে। আর বলে দরজাটা বাইরে থেকে বন্ধ করে দেবে, তুমি বক বক করবে ভীষণ, তুমি ভীষণ টকেটিভ।
এখানে বেগুন ভাজা আমার হয়ে গেছে। তারপরে আমি পোস্ত করবো, তো আলুটাকে ভেজে নিয়ে ওখানে জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো ওটা যখন সেদ্ধ হচ্ছে আলুটা, সেই ফাঁকে আমি এখানে পোস্তটা বেটে নিচ্ছি। আর এদিকে মেঘা একঘেয়েমি সকাল থেকে পড়ে পড়ে মানে ফেড আপ হয়ে গেছে। তো বললো কি মা একটুখানি ব্রেক লাগবে, তাই বললাম ঠিক আছে তাহলে একটুখানি মিউজিক চালাও। ও আর ওর ব্রেক মানে হচ্ছে একটুখানি ও মিউজিক চালাবে, তো এই জন্য মিউজিক চালিয়েছি। আমিও তার সঙ্গে একটু তাল মিলিয়ে গুনগুনিয়ে নিলাম, মনটা বেশ আমারও ভালো হয়ে গেল, কারণ আমিও সেই একঘেয়েমি রান্নাঘরে ভালো লাগে না। হ্যাঁ, ওই থোড়ো বড়ি খাড়া খাড়া বড়ি থোড়ো, ওরকম একটা ব্যাপার। সকালে উঠেই শুধু কিচেনে ঢোকো আর রান্না বান্না করো, মেয়েদিকে দৌড়ে দৌড়ে আনতে যাও, আবার টিউশনি দিয়ে আসো, এই হচ্ছে আমার লাইফ।
চশমাটা দে, আমি বেরোয় যাবো। মুখটা আমার তুলে দিয়েছে। চশমা ছাড়া সিরিয়াসলি আমি অন্ধকার, আমার চোখে না ভালো রকম পাওয়ার আছে, কিন্তু তোর পাওয়ার ছিল, হঠাৎ করে পাওয়ারটা চলে গেল কি করে রে?
কারণ আমি চশমা ডেইলি ইউজ করি, প্রত্যেকটা মুহূর্তে আমি চশমা পরে থাকতাম, শুধু ঘুমানোর সময় চশমা খুলতাম, তার জন্য চোখের পাওয়ার চলে গেছে।
হ্যাঁ, তারপর তো আস্তে আস্তে পাওয়ারটা চলে গেল।
কিন্তু আমিও তো ইউজ করি, কিন্তু রান্নার সময় চশমা পরে রান্না করতে গেলে কি হয় বলুন তো, ওই একটা কিছু রান্না করছি, সেই ভাবটা এসে চোখেতে পড়ে আর পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে যায় চশমাটা, আমি আর কিছু চোখে দেখতে পাই না, তখন পুরো সাদা হয়ে যায় সামনেটা।
আমি যখন চশমা পরতাম মাস্ক পরে চশমা পরতাম, তো আরো কষ্ট হতো।
হ্যাঁ, মাস্ক পরে তখন চশমা পরলে ওইটা প্রবলেম হতো, ওই নাকের ইয়ে দিয়ে না নিঃশ্বাসগুলো বেরোতো আর পুরো চোখের চশমাটার ওপরে গিয়ে লাগতো, দিয়ে সাদা হয়ে যেত। তখন চশমা পরে খুব বেশি অসুবিধা হতো। কিরকম ভিলেনের মতো করে তাকাচ্ছিস কেন? ভিলেন, এটা ঢোকা, এটা ঢোকা, ভিলেনের মতো করে তাকাচ্ছিস কেন? চল দরজাটা বন্ধ করে দিবি, চল। ওইখানটা এসছে আর আমাকে পিঠে পিঠে ঘুষি মারছে। আরে এটা ঘুরেই যাচ্ছে কেন রে? তোকে কি চশমা পরার মতো এরকম করে দিতে হবে? আরে দেখো এক্ষুনি ভেঙে যেত, রিমলেস চশমা মেঘা কিন্তু খুব ভাঙে, ভীষণ ভাঙে।
ধরে আছে।
হুম, আমার মানে কোথাও বেরোনোর সময় দুটো জিনিস আমার খুব <laughs> নাকটা মানে এমনি চারটা খেদা, দুটো জিনিস আমার হারাবে। একটা হচ্ছে বেরোবার চাবিটা নিচের গেটে, আর একটা হচ্ছে চশমা। এই
তুমি হারিয়ে যাও রে এই অনেক।
এবার সত্যি আমি হারিয়ে যাবো দেখবি, এই বেরোবো দেখবি আর কোনোদিন ফিরবো না। এটাকে হারিয়ে দিয়ে চলে এসেছিলি, হ্যাঁ স্কুলেতে ফেলে দিয়ে চলে এসছে। এর মধ্যে জলের বোতল, টিফিন বক্স সব আছে। বন্ধুরা আমি এখানে দাঁড়িয়ে আছি, আবার গিয়ে নিয়ে আসলো। কি বলবো স্যার, আমি ঘুরিয়ে নি গাড়িটা। আর জ্যাম দেখ রাস্তা এখন।
স্কুল থেকে মনিকে নিয়ে এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানেতে এখন শীতকাল তো প্রচুর জামা কাপড় কাচাই পড়ছে, কারণ সোয়েটার পরা, টুপি পরা, মাফলার, তারপরে জামা যত ভারী ভারী সব জামাগুলো আছে সেগুলো সব বের করে এখন মেয়েরাও পরছে, আমিও পরছি। শীতকালেতে মানে বেশি জামা কাপড় আমাদের বেরোয়, তো সেগুলো সব কাচা হয়ে গেছিলো, শুকনো হয়ে সকাল থেকে পড়েছিলো, তো সেগুলো বসে বসে এখন ভাঁজ করে নিচ্ছি। কারণ দুপুরবেলায়, শীতকালে দুপুরবেলাতে আমাদের বাড়িতে কেউই মোটামুটি খুব একটা শোয় না। ওই মেঘা আর ওর পাপা হয়তো একটুখানি শোবে, তো মেঘা বললো আমার একটা পড়া আছে ওটা করে নিই, নিয়ে তারপরে আমি একটু শোবো। তো কাপড় জামা সব গোছ করা হয়ে গেছে। মেঘা আপনার একটুখানি পড়া ছিল বললাম না, পড়ে নিয়ে ও আপনার শুয়ে পড়েছে, পিন্টুও শুয়ে পড়েছে ওই রুমে। তো ওই রুমটা ওরা শুয়ে আছে, তো ওই রুমে আমি তো আমি পরিষ্কার করতে পারবো না। আর ওই রুমটা মোটামুটি পরিষ্কার আছে রেগুলারই, তো আমি আলমারি টিভি এগুলো তো একবার করে পরিষ্কার করে নিই, মানে কাপড় দিয়ে মুছে নিই। আর এই রুমটা দেখলাম যে নোংরা হয়েছে ঠাকুরের ছবিগুলো। আর আমি যে ঠাকুরের ছবিগুলো এইগুলো মুছছি না, ঠাকুর মোছার জন্য আমার কিন্তু একটা আলাদা কাপড় আছে, যে এই কাপড়টা দিয়েই কিন্তু আমি সব কিছু পরিষ্কার করি না, মানে ধরুন শোকেস টোকেস এগুলো কিন্তু আমি মুছি না, শুধু ঠাকুরের ছবিগুলো মোছার জন্য কিন্তু আমার ঠাকুরের আলাদা একটা কাপড় আছে। আর এখানে দেখুন যে শোকেসটা মুছছি, এটা কিন্তু মনির একটা পুরাতন টি শার্ট দিয়ে দেখুন, আর ও ওটার জন্য ঠাকুর ছবি মোছার জন্য আলাদা কাপড় আছে সেটা দিয়ে মুছেছি। আর আমার মনি দেখুন এই শোকেসের মধ্যে কাঁচের মধ্যে কি সুন্দর একটা ভীমের ছবি লাগিয়ে দিয়েছিল, আর মেঘা সেই ভীমের ছবিটাকে তুলে দিয়েছে, শুধুমাত্র ভীমের ছবির অল্প একটুখানি অংশ লেগে আছে। তো আমি ওটা তোলার চেষ্টা করলাম, ওটা এমন আটা দিয়ে চিটিয়েছে এটা তুলতেই পারছি না। আর এই জল এখানেতে খাটটা পরিষ্কার করতে এসেছি, এসে দেখুন সমস্ত কাগজের টুকরা ফুকরাগুলো খাটের পাশ দিয়ে মেঘা ফেলে দিয়েছে, মেঘা বা মণি যে হোক ফেলেছে, সেগুলো এখন এই পরিষ্কার করতে এসে দেখছি সব কাগজের দোলা পাকানো পড়ে আছে, সেগুলো সব বের করে করে ফেলছি। আমার খুব ইচ্ছা আছে যে একটা ভ্যাকুয়াম ক্লিনার কেনা, কারণ আমার তো বক্স সিস্টেম খাট, সব জায়গায় হাত গিয়ে পৌঁছায় না। তো শুনেছি নাকি ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে খুব ভালো করে পরিষ্কার করা যায়, মানে খাটের তলা ফলাগুলো সব পরিষ্কার করা যায়। তো আমার একটা ইচ্ছা আছে, জানি না কবে কিনতে পারবো। আর এই ঘরটা মোটামুটি সব পরিষ্কার হয়ে গেছে। আমি খুব স্পিড বাড়িয়ে কাজগুলো দেখাচ্ছি, যখন ভিডিওটা এডিট করি তখন ক্লিপগুলো যখন অ্যাড করি তখন স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কিন্তু এই কাজটা করতে আমার সারা দুপুর লেগে গেছে। সারা দিন মোটামুটি কাজের মধ্যেই থাকার চেষ্টা করি। এই এত কাজ করা হবে তারপরও না মেয়েদের মুখে ওই একটাই কথা, কী করো তুমি তাই, কী করো তুমি তাই। এই কথাটা শুনলে না প্রচণ্ড মানে রাগ হয়ে যায় যে কী করি, তোরা তো সারাদিন ঘরে থেকে দেখছিস যে মা কী করে, মা ঘুমায় না কোথাও বাইরে গল্প করতে বেরিয়ে যায়, কি মানে ভালো মন্দ রান্না করে নিজে নিজে খেয়ে নেয়, তোরা তো দেখতে পাচ্ছিস, তারপরও কী করো তুমি তাই, শুধু ওই রান্না আর খাওয়া আর বাসন ধোয়া, এই তো তোমার শুধু কাজ, এই কাজগুলো কোনো কাজ না ওদের কাছে। ঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, হাত পা মুখ ভালো করে একটু ধুয়ে নিলাম। আর ওই ঘরে যে ফুলগুলো ছিল না ফুল ভাসেতে, তো সেইগুলোকে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে এখন ওখানেতে শুকোতে দিয়ে দিয়েছি বারান্দায়। আর এখানে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো জল ঝরে গেছে, সেগুলো ওই জায়গায় তুলে দিলাম। এবার মণি বলছে কি, মণি তো জেগে আছে, বসে বসে প্রজেক্ট করছে দেখলাম। তো ও বললো মা একটুখানি লেবু ছাড়াও, তুমি আর আমি লেবু খাবো। তো আমি বললাম তো আমি তো কিছুক্ষণ বাদেই চা খাবো, তো আমি তোকে ছাড়িয়ে দিচ্ছি, তুই খা।
দেখুন কি সুন্দর প্রজেক্টের একটা অস্ট্রিচ, মানে উট পাখি বলে এটাকে, তাই তো বাবান? দেখছেন কত বড় উট পাখি, ভীষণই বড় একদম। সরি, একটু মজা করে ফেলেছি আপনাদের সাথে। কত ছোট্ট, এগুলোকে মনি বসে বসে ধৈর্য ধরে কাটছে ওর প্রজেক্টে। এগুলো যদি আমাকে যদি কাটতে দিত না, এই অস্ট্রিচটা মানে এই উট পাখিটা আর আস্ত থাকতো না, এর মুন্ডুটা আমি কেটে নামিয়ে দিতাম। হুম, এই এত ছোট্ট ছোট্ট হুম, এগুলোকে বসে বসে ও কাটছে, কেটে কেটে এখন লাগাতে হবে এগুলোকে। এই জায়গাতেই লাগাতে হবে, এখানটাই লাগাতে হবে তো বাবা। কতটা তোর ধৈর্য বাবা, ওই বসে বসে ছোট্ট ছোট্ট করে বসে বসে কাটা ওগুলোকে। দেখি ছবিটা দেখি। তুই যদি আমাকে কাটতে দিতিস না, সিরিয়াসলি বলছি, এই ছবিগুলোর একটা ছবিও আমি ঠিকঠাক করে কেটে নামাতে পারতাম না। এদের হয় মুন্ডু আর তা নাহলে পেটের ওপর দিয়ে কাঁচি জ্বালিয়ে দিতাম আমি। হ্যাঁ, কতটা ধৈর্যের কাজ এটা। হ্যাঁ, এই এত ছোট্ট ছোট্ট ইয়েগুলোকে, এগুলোকে এই শেপে, এই শেপ অনুযায়ী কাটতে হবে। হুম, এই শেপ অনুযায়ী এগুলোকে কাটতে হবে। খুব টাফ আছে কাটা, বিশেষ করে এই যে দেখেন, এই যে এটা কি মাকড়সার মতো দেখতে, এই এই জিনিসটাকে কাটা খুব কঠিন হবে। হুম, এই সাপেরটাই, সাপটাকে কাটা এটা খুব কঠিন হবে। হুম, আমি সেই জন্য আপনাদেরকে প্রথমে জুম করে এটাকে বড় করে দেখালাম, কারণ এটা সব থেকে ছোট এতগুলো ছবির মধ্যে। এটাকে বেশি তোলাতুলি করতে গেলে এর মুন্ডুটা ছিঁড়ে যাওয়ার ভয় আছে। মণি তাহলে আমার মুন্ডুটাকে কেটে দেবে। হুম। ও মহারাজ উঠুন, পাঁচটা বাজে, চা খেতে হবে না? আপনার বড় কন্যাকে ডাকেন। মুখে চোখে সব ঢাকা দিয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়ে মানে কাদা যাকে বলে, গরম ঘেমে যাবে তো দুপুরবেলায়। দেখো এ আবার আর ঘুমিয়ে পড়ছে।
অন্তরে অন্তরে আছো তুমি, আমার ভিতর বাহিরে। এক কাপ গরম গরম চা নিয়ে কম্বলের তলায় এখন পাগুলো একটুখানি ঢুকিয়েছি। বিশ্বাস করুন পাথরগুলো এত ঠান্ডা না, জুতো পরে হাঁটাহাঁটি করছি তারপরেও না পাগুলো একদম ঠান্ডা পা হয়ে গেছে। তো এই যে কম্বলের মধ্যে ঢুকেছি আর কিন্তু বেরোতে ইচ্ছে করবে না। কিন্তু হ্যাঁ, তারপরে যে এই যে কাজ টাজ করে এই যে কম্বলের তলায় ঢুকেছি, তারপরে যে ঘুম পাবে আমার, একদম পাবে না। চোখে পোড়া চোখে একটু ঘুম আসুক, আসবে না। কিন্তু ওই বসে বসে আধা ঘন্টা ল্যাদ খাবো, কিন্তু বসে থাকলে তো চলবে না, উঠে আমাকে এখন সন্ধ্যা দিতে হবে। সন্ধ্যা দিয়ে তারপরে আবার মণিকে আবার ডান্স ক্লাসে দিতে যেতে হবে। কাজেই এখানে এখন শোয়া বসা ল্যাদ খাওয়া কিছুই চলবে না। শীতটাকে যে একটু এনজয় করব সে আমার কপালে নেই।
চা খেয়ে পাঁচ মিনিটও বসতে তর হয়নি, মনি এসে তাড়া দিচ্ছে, মা তাড়াতাড়ি সন্ধ্যা দাও আমাকে, তোমাকে ডান্স ক্লাসে দিতে যেতে হবে। তো এখানে ঠাকুরের গায়েতে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা দেওয়ার পরে এবার ঠাকুরের গায়ে কম্বল চাপিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডা লাগবে। আমার এই কম্বলটা না আমি কালকেই কিনে নিয়ে এসেছিলাম, আমার এই একটা ছোটো কম্বলের খুব দরকার ছিল। বাকি সমস্ত ঠাকুরের জন্য ছোটো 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 কম্বল আছে, কারণ আমার ঠাকুরগুলো একটু সাইজগুলো ছোটো, তো ছোটো ছোটো আমার কম্বল আছে, কিন্তু আমার এই কম্বলটা খুব দরকার।
Good evening. তো এখন বাজছে ঠিক ডট ছটা, কিন্তু এখনো পর্যন্ত এখানে সাজগোজ চলছে। ডান্স ক্লাসে যাবে, পারফিউম, তারপরে চোখে আইলাইনার, এই তোল ওটা বললো তোল,
হুম হুম
তো এই সব। তো এখন এবারে ওকে নিয়ে দিতে যাব ম্যাডামকে। চলুন ম্যাডাম।
হুম হুম হুম
এই সাদা জিনিসটা দিয়ে তুই চশমাটা মুছিস, এই হাতের গ্লাভসটা তোর কালকেই ডান্স ক্লাসে লাগবে মনি।
হুম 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 চলো।
হ্যাঁ হু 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 নয়, অন্যায় করে হু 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 হু। মেঘা আমি চাবি দিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? তো চলুন ফটাফট আগে দিয়ে আসি। এই দুই বোনের দম মানে ঝামেলা হচ্ছিল, দুই বোনে মিলে ঝগড়াঝাটি হচ্ছিলো। আমি তখন ক্যামেরাটা অন করতে পারলে ভালো হতো, কিন্তু ওই যে ক্যামেরা অন করলে সব শান্তশিষ্ট হয়ে যাবে, কিছু আর দেখাতে পারবো না আমাদের। চলুন বেরিয়ে যাই। হ্যাঁ মণিকে দিয়ে আসলাম কম্পিউটার, সরি কম্পিউটার বলছি, ডান্স ক্লাসে। এখন এই মেঘার জন্য দুধ ফুটিয়ে ঠান্ডা করে এই বিস্কিট আর দুধ ম্যাডাম খাবেন। ম্যাডাম খেয়ে আমাকে উদ্ধার করেন। ও সরি, বিস্কিটে পড়ে গেছে। এতক্ষণ ব্যালেন্স করে নিয়ে আসছিলাম, বাট এখানে এসেই এ বেচারা গির গিয়া ইধার। না দুধটা দেখলি মুখটা তেতো হয়ে যাচ্ছে, আর বিস্কিটটা দেখলি খুব খুশি না? গ্রিন কালারটা দেন। গ্রিন কালারে কি বলবো, টমেটো ছোলা
পিস পিস লেখাই তো আছে বড় বড় করে।
পিস, ফ্রাইড পিস, এই যে হ্যাঁ এটা এটা কত করে ওটা?
পিস পাঁচ।
দুটো দিয়ে দেন। এই সেদিন সেই রাস্তায় কুড়ি টাকা কুড়িয়েছিলাম না, তার দশ টাকা তো দু বোনের শোধ গেল, দশ টাকা ঠাকুরে পাবে। ফুচকা খাই নাই, এবার বিশ্বাস করাটা না করাটা তোর ওপরে, আমি তোকে বিশ্বাস করানোর ঠেকা নিয়ে আমি বসে নেই।
মেঘা ভাবছে আমি ওর বনিকে নিতে গিয়ে ডান্স ক্লাস থেকে ফুচকা খেয়ে এসেছি। আমি তাও বারবার বলছি না আমরা ফুচকা খাইনি, কিন্তু তারপরে ও যদি বিশ্বাস করে ভালো, না করলে আর কি করবো। তো চলুন ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। তো আজকের মতো গুড নাইট।